তুমি কি আমার হাঁটাহাঁটি করাবা?
না, ওই যে ওখানে স্বপ্ন।
ওদের একটু সবারটা নিয়ে নাও টুকটাক।
হ্যাঁ,
এখন এদের প্রত্যেকটা কালেকশন আমরা এতই পছন্দ হয়েছে যে আমরা কোনটা রেখে কোনটা নিব আমরা একদম কনফিউজড হয়ে গিয়েছি। সেলিব্রিটি চয়েসের আমরা গ্র্যান্ড ওপেনিংয়ে এসেছি। ওনাদের কালেকশনগুলো যেহেতু দিদির এই ড্রেসটা চুজ করার জন্য আমি এসেছিলাম, দিদির স্টাইলিংটা আমি করি সবসময়।
ক্যামেরাতে লুক।
তখন এদের প্রত্যেকটা কালেকশন আমরা এতই পছন্দ হয়েছে যে আমরা কোনটা রেখে কোনটা নিব আমরা একদম কনফিউজড হয়ে গিয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মনে হয় এদের উদ্যোগটা যদি এরকম বজায় থাকে তাহলে আমরা আরও ভালো ভালো কালেকশন পাবো। সেলিব্রিটিস প্লাস হচ্ছে যারা ক্লাসি তাদের জন্য খুবই ভালো একটা জায়গা হয়েছে। আপনারা সবাই চলে আসবেন এটা পুলিশ প্লাজায়।
আমার একটা প্রশ্ন ছিল।
এটার জন্য ওয়েট করতে হবে। Thank you.
ওকে, ঠিক আছে, আমি একটু 5 মিনিট নেবো ওইখানে আমার স্বপ্নের জায়গা।
তুমি কি আমার হাঁটাহাঁটি করাবা?
না, ওই যে ওখানে স্বপ্নের।
ওদের একটু সবারটা নিয়ে নাও টুকটাক করে।
হ্যাঁ, এতে অন্যগুলো একটু চট এখানে ধর।
ও হচ্ছে যেহেতু, ধরো এটা।
হুম হুম, এই নেন।
আচ্ছা, আমার মনে হয় আমার কাউন্টারে যাই। কিন্তু হয় কি আপু, এই ড্রেসগুলো তো অনেক জায়গায় থাকে, আমার নামটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আরে ভাই, ওই ভাই, আমাদের লাইট আছে, সমস্যা নেই।
লোগোটা থাকলে দেখতে ভালো লাগে।
ওই লোগোটা নাও, কোনো সমস্যা নেই। ভাই, কেন ওটা করতে পারবেন না? ব্যালেন্স করতে পারবেন না? সাদা বেশি হয়ে যায়।
লাইট কি অফ করে দিবে?
কাউন্টার লাইট অফ করে দেন।
চলো, ওই আমার।